Burdwan বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার তোমার বাংলা মাইনর সাবজেক্ট রয়েছে বা তোমার দর্শন মাইনর সাবজেক্ট রয়েছে। যদি বাংলা বা দর্শন মাইনর সাবজেক্টের মধ্যে যে কোনো একটি তোমার থাকে তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস, তার সঙ্গে দর্শনের গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য, এখন থেকেই সেগুলো যেমন দিয়ে দিচ্ছি তেমনই তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস, তার সঙ্গে কোন প্রশ্নগুলোকে এখন থেকেই তৈরি করবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তার সঙ্গে তোমাদের বলে দেবো কিভাবে তোমরা আমার কাছ থেকে তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাবে, কিভাবে, হ্যাঁ কিভাবে তুমি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাচ্ছ যেগুলোকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য এই শুরু থেকেই তৈরি করে রাখতে পারবে। তো তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটা দেখো, তার সঙ্গে জানিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে পাচ্ছ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তো দেখো সবার আগে তোমাদের সামনে তুলে ধরছি দর্শন মাইনরের নিখুঁত সিলেবাসটা। বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার দর্শন মাইনরের যে নিখুঁত সিলেবাসটা রয়েছে সেটা প্রত্যেকেরই জানা প্রয়োজন রয়েছে। তো দর্শন মাইনরে তোমাদের যে অংশগুলো পড়তে হবে তার প্রথম অংশ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয় অংশ স্বামী বিবেকানন্দ, তৃতীয় অংশ শ্রী অরবিন্দ, চতুর্থ অংশ সর্বপল্লী রাধাকৃষ্ণন তোমাদের পড়তে হবে, পাঁচ নম্বরে পড়তে হবে মোহাম্মদ ইকবাল তোমরা এখানে পড়বে, তারপর পড়বে মহাত্মা গান্ধী পড়বে এবং ডক্টর বি আর আম্বেদকর পড়বে। তারপরে তোমাদের সামনে দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি, তার আগে শুনে নাও বাংলা মাইনর যাদের রয়েছে তাদের নিখুঁত সিলেবাস কি রয়েছে। তো তোমাদের বলি বাংলা মাইনরে চারটে অংশ তোমাদের পড়তে হচ্ছে। তার প্রথম অংশে তোমরা পড়বে ছন্দ সম্পর্কিত ধারণা পড়বে। এই ছন্দ সম্পর্কিত ধারণার মধ্যে তোমরা ধ্বনি, বর্ণ, অক্ষর, মাত্রা, শ্বাসাঘাত, ছেদ, জ্যোতি, পর্ব, চরণ, বাংলা ছন্দের রীতি গঠন ইত্যাদি অনেক কিছু পড়তে হবে। দ্বিতীয় অংশ তোমরা পড়বে বাংলা ছন্দের গঠনগত বিভাগ পড়বে। হ্যাঁ, বাংলা ছন্দের গঠনগত বিভাগ পড়বে। এই দ্বিতীয় ইউনিটের মধ্যে তোমাদের বাংলা ছন্দের যে বিবর্তন রয়েছে বা ছন্দ লিপিকরণ যেটা রয়েছে সেটা তোমাদের পড়তে হবে। তিন নম্বর অংশ রয়েছে অলঙ্কার সম্পর্কিত ধারণা তোমাদের এখানে পড়তে হবে। এখানে তোমাদের অনুপ্রাস পড়তে হবে, যমজ পড়তে হবে, শ্লেষ পড়তে হবে, উপমা, উৎপ্রেক্ষা, ভ্রান্তিমান ইত্যাদি অনেক রকম তোমাদের যে অলঙ্কার প্রয়োগ রয়েছে সেগুলোকে তোমাদের এখানে পড়তে হচ্ছে। এবং লাস্ট চার নম্বর ইউনিটে তোমাদের অলঙ্কার নিরূপণ করতে দেবে। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা মাইনরে অলঙ্কার নিরূপণ করতে দেবে। তোমাদের বলে দিই এই দুটো অংশ অর্থাৎ দর্শন মাইনর, বাংলা মাইনর, এই দুটো থেকে আমি এখনই বেছে নিয়ে এসেছি তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো এখন থেকেই তোমরা তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখতে পারো। তোমাদেরকে সবার আগে আমি দিয়ে দিচ্ছি দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন প্রশ্নগুলোকে ফাইনালি তোমরা এখন থেকেই তৈরি করবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। আর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নের যদি উত্তর প্রয়োজন লাগে তাহলে ভিডিওটাকে ভালো করে দেখো, ভালো করে নজর রাখো ভিডিওর মধ্যে কোন লেখাগুলো ডাউন স্ক্রিনের মধ্যে যাচ্ছে সেটাকে অবশ্যই নজর রাখতে হবে, যাতে তোমরা তোমাদের প্রয়োজনীয় এই প্রশ্নের উত্তরগুলো সহজেই পেতে পারো আমার কাছ থেকে পিডিএফ আকারে। তো তোমাদেরকে বলে দিই যে আধুনিক ভারতীয় দর্শন চিন্তা, দর্শন মাইনরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য আমি রেখেছি, মনে করছি যেগুলোকে এখন থেকেই তৈরি করে রাখবে। ফাইনাল এক্সামের আগে তোমাদের সাজেশন যখন দেওয়ার তখন আমি দেব, কিন্তু যে প্রশ্নগুলোকে তোমাদের এখন দিচ্ছি সেগুলোকে খাতায় নোট ডাউন করে নাও, ভালো করে প্রস্তুত করে রাখো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের জন্য সবার আগে প্রথম প্রশ্ন দর্শন মাইনরে আমি রেখেছি, রবীন্দ্রনাথের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, রবীন্দ্রনাথ কেন বলেন মানুষ হলো সসীম অসীম, ব্যাখ্যা করো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, রবীন্দ্রনাথের মতে ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে তোমাদের দিতে পারে, রবীন্দ্রনাথ কিভাবে প্রকৃত ধর্মের সঙ্গে প্রাতিষ্ঠানিক ধর্মের পার্থক্য করেছেন। রবীন্দ্রনাথ থেকে মাত্র দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম এখন আপাতত পড়ার জন্য। তারপরে চলে আসছি স্বামী বিবেকানন্দের মধ্যে। এখান থেকে তোমার জন্য প্রশ্ন রয়েছে, স্বামী বিবেকানন্দের মতে বিশ্বজনীন ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো। এখান থেকে দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, স্বামী বিবেকানন্দের ব্যবহারিক বেদান্তের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, পৃথিবীর সব ধর্মই সত্য, বিবেকানন্দের অভিমত আলোচনা করো। তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম স্বামী বিবেকানন্দ থেকে। নেক্সট অংশে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, অর্থাৎ শ্রী অরবিন্দের প্রথম প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, অরবিন্দের পূর্ণযোগের স্বরূপ ব্যাখ্যা করো। ভালো করে তৈরি করে রাখবে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন, ত্রিবিধ রূপান্তর সম্পর্কে যা জানো লেখো। তোমাদেরকে যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অবশ্যই ডাউন স্ক্রিনটাকে ফলো করবে, সেখানে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, তোমরা পিডিএফ আকারে আমার কাছ থেকে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ কিভাবে। নেক্সট প্রশ্ন রয়েছে, অরবিন্দের পূর্ণযোগের সঙ্গে প্রচলিত যোগের পার্থক্য কোথায় তা লেখো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাধাকৃষ্ণের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। তোমাদের বলে দেবো এখানে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো, অবশ্যই সসীম এবং অসীম দিকটাকে আলোচনা করে তোমাদেরকে লিখতে হবে। নেক্সট প্রশ্ন রয়েছে, রাধাকৃষ্ণের ধর্মীয় অভিজ্ঞতার বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, ইকবালের মতে ঈশ্বরের গুণাবলী কি কি সংক্ষেপে আলোচনা করো। ইকবাল থেকে আরো প্রশ্ন রয়েছে, ইকবালের মতে অহং রূপে জগৎ ব্যাখ্যা করো। তারপরে আরো একটা প্রশ্ন রয়েছে ইকবাল থেকে, আমি সৃজনাত্মক সত্য, ইকবাল কিভাবে এই ধারণার মাধ্যমে আত্মার ব্যাখ্যা দিয়েছেন। চলে আসছি তোমাদের জন্য এরপর মহাত্মা গান্ধী থেকে। গান্ধীজি থেকে আমি যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, গান্ধীজি কিভাবে সত্য ও ঈশ্বরের সম্পর্ক আলোচনা করেছেন। অনেক সময় এই প্রশ্নটা না দিয়ে অন্যভাবে দিতে পারে, সত্যই ঈশ্বর গান্ধীজির অভিমত ব্যাখ্যা করো।
এরপর গান্ধীজি থেকে আরও একটা প্রশ্ন দিয়েছি, সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীজির অভিমত আলোচনা করো। তারপর এখান থেকে অর্থাৎ আম্বেদকর থেকে একদম শেষ প্রশ্ন তোমার জন্য রেখেছি, যেটা একটাই প্রশ্ন দিচ্ছি ডক্টর বি আর আম্বেদকর থেকে, করে রাখবে আম্বেদকরের দলিত আন্দোলন সম্পর্কে আলোচনা করো। তোমাদের দিয়ে দিলাম দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাকি রয়েছে বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে বিষয় দিচ্ছি। তবে বলে রাখবো, দর্শন মাইনরের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর যদি প্রয়োজন লাগে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যোগাযোগের পরিপ্রেক্ষিতে তোমাদের সমগ্র গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। চলে আসছে এরপর বাংলা মাইনর। বাংলা মাইনরে তোমাদের পড়তে হবে ছন্দ ও অলঙ্কার। তোমাদেরকে এখানে গুরুত্বপূর্ণ যে অংশটা রয়েছে অলঙ্কার, অলঙ্কার থেকে আমি সাতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে দিচ্ছি। ছন্দ অলঙ্কার সমগ্র মিলিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর যদি পিডিএফ আকারে পেতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। তবে যোগাযোগ না করলেও যদি মনে করো কোন প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করতে হবে, তো তোমাদের অলঙ্কার থেকে সাতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, খাতায় লিখে নাও এগুলোকে এবং এগুলোকে এখন থেকেই তৈরি করতে শুরু করো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের অলঙ্কার থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিয়েছি, যমজ অলঙ্কার কাকে বলে, ওর সঙ্গে যমজ অলঙ্কারকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয় তা আলোচনা করো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শ্লেষ অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ শ্লেষ অলঙ্কারের শ্রেণী বিভাগ করো। এখান থেকে তিন নম্বরের প্রশ্ন রয়েছে, রূপক অলঙ্কার কাকে বলে, রূপক অলঙ্কারের শ্রেণী বিভাগ করে প্রত্যেক প্রকারের সংজ্ঞা দাও। তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, উৎপ্রেক্ষা অলঙ্কার চেনার উপায় কি, প্রশ্ন করে রাখবে এই অলঙ্কারের শ্রেণী বিভাগ করে তাদের পরিচয় দাও। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিই, তার আগে তোমাদেরকে বলবো এই গুরুত্বপূর্ণ যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি, সিলেবাস এবং সাজেশনযুক্ত এই ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক করতে একদম ভুলো না। তো দেখো পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, নিশ্চয় অলঙ্কার কাকে বলে, উদাহরণ দিয়ে নিশ্চয় অলঙ্কার বুঝিয়ে দাও। ছয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভ্রান্তি অলঙ্কার কাকে বলে, এর একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এখান থেকে লাস্ট প্রশ্ন তোমার দিয়েছি, বিষম অলঙ্কার কি, উদাহরণ সহ বুঝিয়ে দাও। তোমাদের এখানে দিলাম অলঙ্কার থেকে গুরুত্বপূর্ণ সাতটা প্রশ্ন, ছন্দ বাকি রয়েছে, পরীক্ষা এই সবে মাত্র পড়াশোনা শুরু করলে চতুর্থ সেমিস্টার, তাই তোমাদের ছন্দ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের চ্যানেলে নিয়ে আসবো, খুব শীঘ্রই নিয়ে আসবো। তবে যদি মনে করো সমগ্র গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ আকারে আমার কাছ থেকে চাই, তাহলে তোমাদের আগেই বলেছি ডাউন স্ক্রিনে লেখাটাকে ভালো করে ফলো করো। এখানে সমগ্র ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কিভাবে তোমরা দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এবং বাংলা শুধুমাত্র অলঙ্কারটা দিলাম, ছন্দ সমেত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পিডিএফ আকারে আমার কাছ থেকে এখন থেকেই তুমি সংগ্রহ করে নিতে পারো। যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দেবো সেগুলোকে ভালো করে প্রস্তুত করে রাখতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। চতুর্থ সেমিস্টার এক্সামের আগে আমি লাস্ট মিনিট সাজেশন দেবো, সে তো পরের কথা।
সেই নিয়ে আলোচনা করছি না। কিন্তু যদি তুমি মনে করো এখন থেকে কি পড়বো স্যার, বই তো বাজারে পাচ্ছি না, তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনি যে প্রশ্নের উত্তরগুলোকে দিচ্ছেন সেটা আমার চাই, তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করো এবং সেই পরিপ্রেক্ষিতে তোমাদের বাংলা মাইনর এবং দর্শন মাইনর যাদের রয়েছে তাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর একদম পিডিএফ আকারে তোমাদের দিয়ে দিচ্ছি। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। ততক্ষণের জন্য প্রয়োজন পড়লে অবশ্যই আমাকে মেসেজ করো, কমেন্ট করো, জানাও তোমাদের কি সমস্যা রয়েছে। এখনকার জন্য টাটা।